তাহলে বাগেরহাটবাসী দেখিয়ে দিবে আন্দোলন কিভাবে করতে হয়। ঠিক অত্যন্ত বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে বাংলাদেশের নির্বাচন কমিশন ইতোমধ্যেই একটি হঠকারী সিদ্ধান্ত নিয়েছে। ওনারা গাজীপুরে আসন বৃদ্ধি করার পরিকল্পনা করে বাগেরহাটের চারটি আসনকে কমিয়ে তিনটি আসনে পরিণত করার একটি খসড়া প্রস্তাব প্রণয়ন করেছে। আমরা ইসির এই হঠকারী সিদ্ধান্তের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রাণপ্রিয় শরণখোলাবাসী, আমরা ইসিকে বলতে চাই, যদি আপনাদের আসন বাড়াতে হয় তাহলে তিনশো আসনকে প্রয়োজন বোধে আপনারা তিনশো পঞ্চাশ আসন করুন। সংরক্ষিত মহিলা আসন যা রয়েছে তিরিশটি, সেটাকে পঞ্চাশ আসনে উন্নীত করুন। আর উচ্চ কক্ষে তো একশো আসন করার সিদ্ধান্ত নিয়েছেন আপনারা, welcome আপনাদেরকে। সব মিলিয়ে প্রয়োজন বোধে পাঁচশো আসন হোক, কিন্তু বাগেরহাটের আসনটি কেটে বাগেরহাটে যদি তিনটি আসন করার সিদ্ধান্তে আপনারা অটল থাকেন, তাহলে বাগেরহাটবাসী দেখিয়ে দিবে আন্দোলন কিভাবে করতে হয়। ঠিক আমাদের সম্মানিত সম্মিলিত সংগ্রাম কমিটির জেলা নেতৃবৃন্দ আমাদেরকে যদি নির্দেশ প্রদান করে, প্রয়োজন বোধে কাফনের কাফন পড়ে আমরা ঢাকার দিকে রওনা হব, আমরা ইসি অফিসকে ঘেরাও করব। প্রয়োজন বোধে আমরা আমাদের জীবনকে শাহাদাতের নাজরানা হিসাবে পেশ করব ইনশাআল্লাহ। কিন্তু এই হঠকারী সিদ্ধান্ত কোন ক্রমেই বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় শরণখোলাবাসী, সম্মানিত নেতৃবৃন্দ বাগেরহাট জেলা শাখার ঘোষণা করেছে আগামীকালকে চব্বিশ তারিখ বাগেরহাট জেলায় সর্বাত্মক অবরোধ এবং হরতাল। সকাল ছয়টা থেকেই এই হরতাল অবরোধের কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে নেমে আসতে হবে রাজপথে। আমি বিনয়ের সঙ্গে ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করছি, দোকানপাট দয়া করে কালকে চারটা পর্যন্ত আপনারা খুলবেন না। আমরা বাস যারা চালান, ইঞ্জিন চালিত তিন চাকা চার চাকার যে গাড়ি রয়েছে, আপনারা যারা ড্রাইভ করেন বুঝি আপনাদের কষ্ট হবে বটে, কিন্তু বৃহত্তর এই স্বার্থ রক্ষার জন্য আগামীকালকে দয়া করে আপনারা আপনাদের গাড়ি চালাবেন না।
সম্মানিত দিনী ভাই সব, সর্বাত্মকভাবে হরতাল পালিত হবে। তবে একটি বিষয় রয়েছে, পাবলিক পরীক্ষা আগামীকালকে আছে, অনার্স পরীক্ষা, অনার্স পরীক্ষার কালকে প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে। আমরা সঙ্গত কারণে এই পাবলিক পরীক্ষা, অনার্স পরীক্ষাকে হরতালের আওতা মুক্ত রাখব, যার কারণে কোনো ছাত্র ছাত্রী যদি ইজি বাইক ব্যবহার করে, মোটর সাইকেল ব্যবহার করে যদি কেন্দ্রের দিকে আসে, তারা যদি অ্যাডমিট কার্ড প্রদর্শন করে আমাদের পিকেটাররা তাহলে তাদেরকে নির্বিঘ্নে হলে যাওয়ার ব্যবস্থা করবেন। হরতালের আওতা মুক্ত থাকবে অ্যাম্বুলেন্স গাড়ি এবং ঔষধ কোম্পানি যে বিভিন্ন গাড়িতে ঔষধ সরবরাহ করে, এগুলো হরতালের আওতা মুক্ত থাকবে। আমরা অ্যাম্বুলেন্সকে আটকাবো আটকাবো না, ঔষধ পরিবহনকারী গাড়িকেও আমরা আটকাবো না। আর আওতা মুক্ত থাকবে হরতালের ফায়ার সার্ভিসের গাড়ি। অ্যাক্সিডেন্টলি কোনো অগ্নিকাণ্ড ঘটে গেলে ফায়ার সার্ভিসের গাড়িগুলো যাতে নির্বিঘ্নে যথাস্থানে পৌঁছতে পারে, সেবা দিতে পারে, এজন্য এই তিনটি বিষয়ের দিকে আমরা লক্ষ্য রাখব। এই তিনটি জায়গা হরতাল অবরোধের আওতা মুক্ত থাকবে। পরিশেষে আপনারা প্রচণ্ড এই বর্ষার মধ্যে, বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা যে হাজির হলেন, ভিজে ভিজে আপনারা প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল প্রদর্শন করলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সর্বস্তরের মানুষকে প্রাণ ঢালা মোবারকবাদ জ্ঞাপন করে প্রয়োজন হলে আবারও রাজপথে আমরা নেমে আসব, প্রয়োজন হলে ঢাকা অভিমুখে আমরা রওনা দেব, সেই প্রত্যাশা রেখে ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।